আমায় ডেকোনা, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। আমায় ডেকোনা, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। বিবাগী মন নিয়ে জন্ম আমার, বিবাগী মন নিয়ে জন্ম আমার, বয়না বাধা আমাকে কোনো কিছু টানের মায়ায়। আমায় ডেকোনা, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। আমায় ডেকোনা। শেষ হোক এই খেলা এবারের মতো, শেষ হোক এই খেলা এবারের মতো, মিনতি করি আমাকে হাসি মুখে বিদায় জানাও। আমায় ডেকোনা, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। আমায় ডেকোনা, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। আমায় ডেকোনা।